2025-এর 25শে ফেব্রুয়ারি দিনটি আমার কাছে অত্যন্ত ভাইটাল হয়ে দাঁড়িয়েছিল। আমার ফার্স্ট ব্রাইড লোকেশন ছিল কুন্তিঘাট। আমার এই ব্রাইড আমাকে প্রায় 3 থেকে 4 মাস আগে বুকিং করে। ব্রাইডের কল টাইম ছিল 2:30 থেকে 3টের মধ্যে। আমাকে বলেছিল, দিদি 6টার মধ্যে রেডি করে দিতে হবে। আমি তাকে সেই কথাই দিয়েছিলাম। ব্রাইডের লোকেশনটা ছিল একদম সেরা। এত অলিগলি রাস্তা দিয়ে তার লোকেশান, তার বাড়িটা ছিল, কি বলবো, রাস্তা তো ভুল করেইছিলাম। আমার দুই অ্যাসিস্ট্যান্ট তারা আমাকে গাইড করে দেয়, কারণ তারা প্রথম থেকে পৌঁছে গেছিলো আমার ব্রাইডের লোকেশানে। এখানে তোমাদেরকে বলি যে কী ঘটনাটা ঘটেছিল। আমার সেকেন্ড ব্রাইড বুকিং আসে ব্রাইডের ডেটের ঠিক 4 থেকে 5 দিন আগে। তো এই ব্রাইডকে যখন আমি বুকিং নিই তখন আমি তাকে বলেই দিয়েছিলাম, এই 25 তারিখ ডেটটাতে কিন্তু অলরেডি আমার একটা বুকড আছে আমার লোকেশান থেকে একটু দূরে, তুমি যদি ঠিক টাইমে বসতে পারো অবশ্যই তোমার বুকিংটা আমি নেব। তখন সেকেন্ড ব্রাইড আমাকে বলে, হ্যাঁ দিদি আমি তোমার টাইম মতন বসে যাব, কখন বসতে হবে বলো। আমি বলেছিলাম প্রায় 12:30 থেকে 1টার মধ্যে তুমি বসে যেও, আমি তোমাকে ঠিক টাইমে রেডি করে দিই, তবে আমি ফার্স্ট ব্রাইডের কাছে যাব। কারণ সেকেন্ড ব্রাইড লোকেশান ছিল জিরাটেই, আমার লোকেশানের মধ্যে, আর আমার লোকেশান থেকে কুন্তিঘাট মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব। এরপর ব্রাইড আমার কথায় রাজি হয় আর আমি তার বুকিংটা নিয়ে নিই। তারপর বিয়ের দিন সে আমাকে 12টার সময় ফোন করে বলছে, দিদি আমি তোমার টাইম মতন একদমই বসতে পারবো না, কারণ এখনও ছেলের বাড়ি থেকে হলুদ এসে পৌঁছায়নি। তুমি এক কাজ করো, ফার্স্ট ব্রাইডকে তুমি আগে রেডি করে তবে আমার কাছে এসো, তাতে আমার দেরি হলে কোনো অসুবিধা নেই। তো সে যখন আমাকে এই কথাটা বললো, আমি আর সাত পাঁচ না ভেবে আমি আমার ফার্স্ট ব্রাইডকে কল করি। সে আমাকে বলে, ঠিক আছে আমার কাছে কিন্তু এসে ওয়েট করতে হবে, কারণ আমি তো আগে থাকতে রেডি ছিলাম না। তো আমি বললাম ঠিক আছে। তো আমি ফার্স্ট ব্রাইডের কাছে যাই আর আমি তার কাছে গিয়ে একটুখানি ওয়েট করি, কিন্তু সে ঠিক টাইম মতন আমার কাছে বসে যায়। আমার ফার্স্ট ব্রাইডের রিকমেন্ড ছিল, দিদি পুরোটা কিন্তু তোমাকেই করে দিয়ে যেতে হবে। আমি বলেছিলাম তুমি যদি আমাকে একটু সাপোর্ট করো আমি তোমাকে ফুললি রেডি করে দিয়ে যাব। প্রচণ্ড তাড়াতাড়িতে আমি আমার ফার্স্ট ব্রাইডকে রেডি করি আর সেখান থেকে বেরোতে বেরোতে আমার প্রায় 6:30 6:45 বেজে যায়। তোমরা আমার ফার্স্ট ব্রাইডের মুখের হাসিটা দেখে এতক্ষণে হয়তো বুঝতে পেরেই গেছো সে কতটা স্যাটিসফাইড হয়েছিল। সে আমাকে বারবার বলছিল যে দিদি তুমি চুলের ফ্রন্টটা ঠিক করে দিয়ে যাও, চুলটার ফুলটা তুমি করে দেবে তো দিদি, ফুলটা সেট করে দেবে তো দিদি, তুমি মুটুকটা পরিয়ে দিয়ে যাও দিদি, তুমি এটা করে দিয়ে যাও, ওটা করে দিয়ে যাও। আমি বলেছি তোমাকে আমি সমস্তটা করে দিয়ে যাব। ফুল দেখতেই পাচ্ছ যে আমি সেট করে দিয়েছি, আর এখানে ওড়নাটাও কীভাবে সেট হবে বলে দিয়ে যাচ্ছি। এখানে আমার ব্রাইড কিছু গয়না রেখেছিল কোথায় আর তাড়াতাড়ি করে খুঁজে পাচ্ছিল না, যেই কারণে গয়না পরাতে গেলে একটু লেট হবে। আমি আমার অ্যাসিস্টের জন্য গয়না পরানো আর চুলের ব্যাক সাইডে কিছু রোজ সেট করা আর ওড়নাটা কীভাবে পরাতে হবে সেটা বলে রেখে আমি সেখান থেকে বেরিয়ে পড়লাম আমার সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে। আর এখানে দেখো ফার্স্ট ব্রাইড আমাকে এখানে চলে এসেছে নিচে টাটা করতে। আমিও তাকে সুন্দর একটা উইশ করে আমি তার লোকেশান থেকে বেরিয়ে পড়ি আমার সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে। সেকেন্ড ব্রাইডের লোকেশানে মাত্র 15 মিনিটের মধ্যে আমি পৌঁছে যাই। ততক্ষণে ব্রাইডের বাড়িতে বেশ কিছু লোকজন চলেও এসেছিল।
তবে ব্রাইড কিন্তু আমার জন্য ওয়েট করছিল, আর সেখানে আমার দুই অ্যাসিস্ট্যান্ট ছিল, আর তারা অনেকটাই তাকে রেডি করে রেখেছিল। ফেসটাকে ক্লিন করে হেয়ারটা আধা আধি হয়ে গিয়েছিল, আর দেখতেই পাচ্ছ কিছু ফুলও সেট করা হয়ে গেছিলো, কিন্তু আমার একটু মনে হচ্ছিলো ফুলগুলো এদিক ওদিক ছিল, যে কারণে ফুলগুলো আমি আবার খুলে সুন্দর করে সেট করি। অনেক সময় ব্রাইডরা কিন্তু প্রচণ্ড পরিমাণে তাড়া দেয়, আমার এই ব্রাইড কিন্তু আমাকে একটুখানিও তাড়া দেয়নি। প্রায় 8:30 থেকে 8:45 বেজে গেছিলো আমার এই ব্রাইডকে রেডি করতে। এখানে ব্রাইড আমাকে বারবার বলছিল, দিদি তোমার কোনো তাড়া নেই, তুমি আমাকে ধীরে সুস্থে সাজাও, আর আমার বাড়ি থেকে কেউ তাড়া দেবে না, কারণ তারা নিজে থাকতেই লেট করেছে।
হাই শর্মিলা, বলো তোমার কেমন লাগলো আমার কাছে সেজে?
হাই, আমার অনেক ভালো লেগেছে, যেরকম আমি চাইছিলাম ওরকমই হয়েছে, মন মতো সুন্দর হয়েছে, গর্জাস হয়েছে। Thank you.
gorgeous, welcome. পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
ওকে, খুব মিষ্টি লাগছে।
যাই হোক, খুব টেনশনের মধ্যে ছিলাম, একটুখানি রিল্যাক্স হলাম, কারণ অ্যাট লাস্ট তার তো খুব মিষ্টি লেগেছে, পছন্দ হয়েছে, আর সে খুব হ্যাপি মানে আমিও খুব হ্যাপি। এই যে তাদের বাড়ির লোকজনও আর দেরি করতে পারছিল না।
তুমি একটু ক্লায়েন্ট রিভিউ নিয়ে নাও ভালো করে।
তোমরা বলো কেমন লাগছে?
আমাদের তো সত্যি খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে, মানে সত্যি ভালো লাগছে।
আচ্ছা, ভালো লেগেছে কাকিমা?
আর কি চাই বলো, দিন শেষে আমার এই মিষ্টি দুটো ব্রাইডের মিষ্টি মিষ্টি রিভিউ নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। সঙ্গীতা সাইকেল সরিয়ে ফুচকা স্টল বসে গিয়েছিল, সাইকেল খুঁজতে খুঁজতে আরও 20 মিনিট লেট। চলো বাই, আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।